বন্ধুরা, একটা বিষয় ভাবুন, যদি কাল সকালে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্তে উত্তেজনা ছড়ায় আর চীন আকস্মিকভাবে লাদাখের পাহাড়ে সেনা নামিয়ে দেয়, তখন ভারত কি করবে? সুখোই বা রাফায়েল উড়বে ঠিকই, কিন্তু আগে থেকেই যদি জানা যেত শত্রুদের গোপন পরিকল্পনা, যদি আগেই জেনে ফেলা যেত তাদের ট্যাঙ্ক মুভমেন্ট, ড্রোন অথবা গুপ্তচর ডেটা ট্রান্সমিশন, আপনি কি জানেন এবার সেই ভবিষ্যৎবাণীর চোখ পেতে চলেছে ভারত? না, এটা কোনো F-35 বা সুখোই ফিফটি সেভেন নয়, এটা এমন এক যুদ্ধ বিমান যেটা গোলাগুলি চালায় না, কিন্তু তার চোখে পড়লেই শত্রুর পরাজয় নিশ্চিত। ভারত একসাথে এক লক্ষ কোটি টাকার প্রতিরক্ষা প্রকল্পে ঝাঁপ দিয়েছে, এমন কিছু অস্ত্রের দিকে এগোচ্ছে যেগুলো হয়তো যুদ্ধ না করেই যুদ্ধ জিতিয়ে দেবে। এই প্রকল্প শুধু অস্ত্র ক্রয় নয়, এটা এক নতুন প্রতিরক্ষা দর্শনের সূচনা। কি সেই প্লেন যেটা মিসাইল নয় তবুও ভয়ঙ্কর? কি সেই মিসাইল যেটা যুদ্ধের প্রথম মিনিটেই আকাশ ফাঁকা করে দেবে? কেন চীন পাকিস্তান এখন থেকেই চিন্তায়? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছি। কেন ভারত একসাথে এক লক্ষ কোটি টাকার প্রতিরক্ষা প্রকল্প হাতে নিয়েছে, এর পিছনের কারণটা কি, সমস্তটা জানাবো, তাই সাথে থাকুন। বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ এটা আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটা শুরুর আগেই আপনাদের বলে দিই, এই ভিডিওটাকে আমরা পাঁচটা ভাগে ভাগ করেছি, যাতে এই ভিডিওটি আমাদের বোঝাতে সুবিধা হয় এবং আপনাদের বুঝতে সুবিধা হয়। পার্ট ওয়ান, ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা বরাদ্দ। ভারতের ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল মানে ডিএসি সম্প্রতি অনুমোদন দিয়েছে প্রায় এক লক্ষ কোটি টাকার প্রতিরক্ষা প্রকল্প, যা দেশের প্রতিরক্ষা ইতিহাসে অন্যতম বৃহৎ বিনিয়োগ। এই বরাদ্দ শুধুই অস্ত্র আমদানির জন্য নয়, বরং মেক ইন ইন্ডিয়া উদ্যোগের অগ্রাধিকার। এই প্রকল্পের আওতায় অস্ত্রগুলোর ডিজাইন, উন্নয়ন এবং উৎপাদন সব কিছুই ভারতের মাটিতে হবে। এই সিদ্ধান্ত দেশের প্রতিরক্ষা আত্মনির্ভরতার দিকে এক বিশাল পদক্ষেপ। মোট দশটি প্রকল্প অনুমোদিত হয়েছে, যার মধ্যে রয়েছে তিনটি বড় আকারের যুদ্ধাস্ত্র ব্যবস্থা এবং সাতটি উচ্চ প্রযুক্তির ক্ষুদ্র অস্ত্র এবং সমর্থন প্রযুক্তি। তিনটি প্রধান যুদ্ধাস্ত্র হচ্ছে এমসিএমবি অর্থাৎ মাইন কাউন্টার মেজার ভেসেল, সমুদ্রের নিচে থাকা মাইন শনাক্ত এবং নিষ্ক্রিয় করার জন্য অত্যাধুনিক নৌযান। কমপক্ষে আটটি জাহাজ তৈরি হবে কলকাতার গার্ডেন রিচ শিপইয়ার্ডে। Number two, QRSAM, quick reaction surface to air missile, স্বল্প দূরত্বে শত্রু ড্রোন, হেলিকপ্টার ও জেট ধ্বংসে সক্ষম মিসাইল সিস্টেম, যা DRDO দ্বারা তৈরি এবং সেনাবাহিনীর মোবাইল প্রতিরক্ষা সক্ষমতা বাড়াবে।
Number three, ISTAR aircraft. শত্রুপক্ষের গতিবিধি নজরে রাখতে সক্ষম স্পাই প্লেন, যা ভারতের নজরদারি শক্তি বহু গুণ বাড়াবে। সেন্সার ও র্যাডার হবে দেশীয়ভাবে তৈরি। এই প্রকল্পগুলির বাস্তবায়নে অংশ নিচ্ছে এইচ এ এল, BEL, DRDO র মতো সরকারি প্রতিষ্ঠান, এল এন্ড টি এবং ভারত ফোর্সের মতো বেসরকারি সংস্থাগুলো। এর মাধ্যমে শুধু প্রতিরক্ষা শক্তি নয়, বরং দেশীয় প্রযুক্তি ও কর্মসংস্থান অনেকাংশে বৃদ্ধি পাবে বলেই আশা করা হচ্ছে। তবে প্রশ্ন উঠছে, এই অস্ত্রগুলো কেন এত গুরুত্বপূর্ণ? চলুন একে একে জেনে নিই এর পেছনের কারণগুলো। পার্ট টু, প্রথমেই আসি সমুদ্র যুদ্ধের কথায়। আধুনিক যুদ্ধে শুধু আকাশ বা স্থল নয়, সমুদ্রের নিচেও চলে প্রাণঘাতী সংঘর্ষ, যেখানে শত্রুর সবচেয়ে নীরব কিন্তু ভয়ঙ্কর অস্ত্র হলো নৌমাইন। এই বিপদের মোকাবেলায় ভারতীয় নৌবাহিনী পাচ্ছে বারোটি অত্যাধুনিক মাইন কাউন্টার মেজার ভেসেল, মানে এমসিএমভি, যার জন্য বরাদ্দ হয়েছে প্রায় অষ্টআশি হাজার কোটি টাকা। প্রতিটি জাহাজে নশো থেকে এক হাজার টনের সজ্জিত থাকবে সোনার, সেন্সার ও ডুবো রোবট প্রযুক্তিতে। এদের প্রধান কাজ শত্রুর পাতানো মাইন শনাক্ত ও নিষ্ক্রিয় করা, বন্দর ও সামরিক রুট সুরক্ষিত রাখা, নিঃশব্দ অপারেশনে নিখুঁতভাবে মাইন ধ্বংস করা। বিশেষজ্ঞদের মতে বর্তমানে ভারতের কাছে কোনো কার্যকর এমসিএমভি নেই এবং এই ফাঁকটি চীন ও পাকিস্তান যুদ্ধের সময় কাজে লাগাতে পারে। বন্দর পথে মাইন বসিয়ে ভারতের সামুদ্রিক যোগাযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করতে পারে। এই জাহাজগুলো তৈরি করবে কলকাতার গার্ডেন রিচ শিপ ইয়ার্ড, যাতে অংশ নিচ্ছে দেশীয় প্রতিরক্ষা ও প্রযুক্তি সংস্থাগুলো। ফলে এটা শুধু নিরাপত্তার জন্য নয়, দেশীয় শিল্প ও কর্মসংস্থানের জন্য একটি বড় সুযোগ। এই উদ্যোগ নিঃসন্দেহে ভারতীয় নৌবাহিনীর জন্য একটি গেম চেঞ্জার। সমুদ্রের নিচে লুকিয়ে থাকা শত্রুর ফাঁদের বিরুদ্ধে এক নীরব কিন্তু ধ্বংসাত্মক প্রতিরোধ। পার্ট থ্রি, এরপরে আসি এমন এক অস্ত্রের কথায় যা যুদ্ধের প্রথম মিনিটেই শত্রুর আকাশপথ বন্ধ করে দিতে পারে। Quick reaction surface to air missile, অর্থাৎ QRSAM. এটি তৈরি করছে ভারতের DRDO এবং এর জন্য বরাদ্দ হয়েছে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা। সবচেয়ে বড় শক্তি হলো এর মোবাইল কমব্যাট মোড। ট্রাকে বসানো অবস্থায় ব্যাটেলফিল্ডে মাত্র ছ মিনিটে প্রস্তুত করা যায় একে। এর ক্ষমতা শত্রুর fighter jet, helicopter, drone, cruise missile ধ্বংস করতে পারে নিমিষে। তিরিশ কিলোমিটার ব্যাসার্ধে একসাথে একাধিক টার্গেট ট্র্যাক ও ধ্বংস করতে সক্ষম। প্রতিটি ইউনিটে থাকবে আধুনিক র্যাডার এবং একশো শতাংশ অটোনোমাস লঞ্চ সিস্টেম। QRSAM ইতিমধ্যেই প্রমাণ করেছে এটি এইট টু টেন জি গতির টার্গেটেও নিখুঁতভাবে আঘাত হানতে পারে। যখন চীনের HQ-16 এবং পাকিস্তানের এল ওয়াই এইটিনের মতো সিস্টেম আছে, তখন ভারতের QRSAM হবে একটি নির্ভরযোগ্য পাল্টা জবাব। শত্রু যখন আকাশ থেকে ঝাঁপিয়ে পড়বে, তখন কিউআর স্যামই হবে ভারতের প্রথম প্রতিরক্ষা স্তম্ভ, এক সত্যিকারের guardian of the sky. Part four. এবার আসি সেই প্রকল্পে যেটাকে অনেকে বলছে ভারতের ভবিষ্যতের যুদ্ধজয়ীর হাতিয়ার, ISTAR Aircraft. পুরো নাম Intelligence Surveillance Target Acquisition and Reconnaissance. এই আকাশ চোখ যুদ্ধক্ষেত্র থেকে হাজার কিলোমিটার দূরে থেকেও শত্রুর গোপন তৎপরতা শনাক্ত করতে পারে। প্রথম ধাপে যুক্ত হচ্ছে তিনটি আইস্টার প্লেন, যার জন্য বরাদ্দ দশ হাজার কোটি টাকা। এর ক্ষমতা পাহাড়ি বা মরুভূমি অঞ্চলেও শত্রুর গতিবিধি নজরে আনতে পারে। একসাথে মাল্টিপল সেনা এবং ট্যাঙ্ক মুভমেন্ট ট্র্যাক করে রিয়েল টাইম ডেটা সেনাবাহিনীর কাছে পাঠায়। টার্গেট লক করে বিমান হামলার জন্য নিখুঁত গাইড দেয়, সরবরাহ করে হাই ফিডিলিটি অ্যাকশনেবল ইন্টেলিজেন্স, যে কোনো বড় অভিযান বা কাউন্টার স্ট্রাইকের জন্য অপরিহার্য। এই প্লেনের সেন্সার, র্যাডার ও কমিউনিকেশন সিস্টেম তৈরি করছে DRDO, BEL সহ দেশীয় প্রতিরক্ষা সংস্থাগুলি। বেস প্ল্যাটফর্ম হিসেবে বেছে নেওয়া হতে পারে বম্বার্ডিয়ার গ্লোবাল সিক্স থাউজেন্ড বা এমব্রায়ার। দীর্ঘ সময় ধরে আকাশে নজরদারি চালাতে সক্ষম জেট। বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাছে আছে এই বিমান। মার্কিন JSTARS, British Sentinel R one এমন ক্ষমতা রয়েছে। আর এবার ভারতও সেই এলিট ক্লাবের সদস্য হতে চলেছে। আজকের যুগে যুদ্ধ শুধু গোলা বারুদে জয়ী হয় না, তথ্য, নজরদারি ও দ্রুত সিদ্ধান্তের উপর নির্ভর করে বিজয়। ISTAR Aircraft হবে ভারতের আইজ ইন the sky, যার চোখ এড়াতে পারবে না চীনের সীমান্ত ঘাঁটি কিংবা পাকিস্তানের গোপন ষড়যন্ত্র। এটা কোনো সাধারণ বিমান নয়, এটা সেনাবাহিনীর চতুর্থ মাত্রার বুদ্ধিমত্তা। বন্ধুরা, এই প্রকল্প কেবল অস্ত্র কেনা নয়, এটা ভারতের প্রতিরক্ষা ইতিহাসে এক যুগান্তকারী পদক্ষেপ। পুরো দেশীয় প্রযুক্তিতে তৈরি ডিজাইন থেকে উৎপাদন সব কিছু ভারতের মাটিতে। হাজার হাজার চাকরি, সরকারি প্রতিরক্ষা সংস্থা থেকে শুরু করে বেসরকারি স্টার্ট আপ পর্যন্ত সক্রিয় ভূমিকা। সেনার রিয়েল টাইম প্রতিক্রিয়া ক্ষমতা বহুগুণ বাড়াবে। সীমান্ত বা আকাশপথে হুমকি আসলেই তাৎক্ষণিক জবাব। বিদেশি নির্ভরতা হ্রাস, গড়ে উঠবে এক আত্মনির্ভর টেকনোলজি চালিত মিলিটারি কাঠামো। আর তাই ISTAR plane, QRSAM missile আর এমসিএমবি যুদ্ধজাহাজের মাধ্যমে ভারত পরবর্তী প্রজন্মের যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত।
এটা শুধু প্রতিরক্ষা নয়, এটা ভবিষ্যতের নিরাপত্তার বিনিয়োগ। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নয়, ভারত বেছে নিয়েছে এমন প্রযুক্তি যা শত্রুদের চোখে পড়বে না, তবু নিখুঁতভাবে ধ্বংস করে দেবে তাদের পরিকল্পনা। এখন আকাশ শুধু রক্ষা করার জায়গা নয়, ভারতের আকাশ এখন প্রতিরক্ষা ও প্রতি আক্রমণের এক অদৃশ্য ঘাঁটি। চীন এবং পাকিস্তান সাবধান হও, কারণ ভারতের আইস ইন the sky সব দেখতে পাচ্ছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই সিদ্ধান্ত ভারতের জন্য একটি গেম চেঞ্জার হয়ে উঠতে পারবে? তাহলে আপনার মতামত কমেন্ট করে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।